আইডল হিসাবে মানি আমি সাকিব আল হাসানকে। আমি যদি যে সময় আমি ব্যাটিং করবো জেনুইন ব্যাটসম্যান, যে সময় বোলিং করবো জেনুইন বোলার, আমাকে প্রতিপক্ষ ব্যাটসম্যান ভয় পাবে, আমি এরকম বোলার হতে চাই। তোমার ফিল্ডিংয়ে খুব কনফিডেন্স, তুমি ফিল্ডিং খুব ভালো করো।
আসসালামু আলাইকুম দর্শক, CricZone আপনাদেরকে স্বাগতম। সাথে যুক্ত হয়েছি আমি রিপোর্টার আরফিন জুয়েল অন্তর। কথা বলবো মশিউর রহমান নিলয়ের সাথে, যিনি নেদারল্যান্ডসের অনুশীলনে দারুণ দারুণ সব ফিল্ডিং করছিলেন, সেই সাথে বোলিংও, সবকিছু মিলে অলরাউন্ডার এক নৈপুণ্য দেখতে পেলাম মশিউর রহমানের কাছ থেকে। আমরা কথা বলবো তার সাথে, জানবো আসলে কি ঘটেছিল সেই নেদারল্যান্ডসের অনুশীলনে। মশিউর,
আসসালামু আলাইকুম সবাইকে।
এই যে নেদারল্যান্ডসের অনুশীলনে তারা অনুশীলন করতে আসলো, আজকে বল করলেন, দারুণ দারুণ ফিল্ডিং করলেন, ফিল্ডিং করার পর হাততালি দেখলাম, কি বললো আসলে এই নেদারল্যান্ডসের প্লেয়াররা আসলে?
আমাকে বললো তুমি তো দারুণ ফিল্ডিং করো, তোমার ফিল্ডিংয়ে খুব কনফিডেন্স, তুমি ফিল্ডিং খুব ভালো করো। তারপরে বলতেছে কি খেলছো? আমি বললাম যে এইজ লেভেলে ক্যাম্পে আসছিলাম আগের বছর, এই বছর ইনশাল্লাহ খেলবো। ইংলিশে আমাকে বলতেছে, আমি তো বুঝতে পারছি কি বলছে আমাকে। তারপরে বলছে যে বোলিংয়ে গেছি, তারপরে বলতেছে যে তুমি বল সামনে সামনে না করে পিছে পিছে বল করো, পিছে পিছে বল করতে বলছে, আমি পিছে পিছে বল করতেছি। তারপরে আমাকে বলছে যে আমি খুব ভালো ফিল্ডিং করি, আমি যদি এরকম যেরকম ফিল্ডিং করি এরকম ফিল্ডিংয়ে আর কি ম্যাচ ঘুরানির মতো ক্যাপাসিটি আমার ভিতরে আছে আর কি, একটা ফিল্ডিং করি আমি ম্যাচ ঘুরাইতে পারবো, ও লান কইরো আমার ইংলিশে।
এই যে নেদারল্যান্ডসের অনুশীলনে আপনাকে দেখলাম আসলে বোলিং, ব্যাটিং, ফিল্ডিং তিনটিতেই আসলে অনেক নৈপুণ্য দেখালেন। আপনার একজন খেলোয়াড় হিসেবে কি রোল প্লে করছেন আসলে?
আমার ইচ্ছা আমি ন্যাশনাল টিমে খেলবো, আর আমি একজন জেনুইন অলরাউন্ডার হবো। আমি যদি যে সময় আমি ব্যাটিং করবো জেনুইন ব্যাটসম্যান, যে সময় বোলিং করবো জেনুইন বোলার, আমাকে প্রতিপক্ষ ব্যাটসম্যান ভয় পাবে, আমি এরকম বোলার হতে চাই ভবিষ্যতে। ন্যাশনাল টিমে লম্বা একটা সময় সার্ভিস দিতে চাই আমি।
বাংলাদেশে তো অনেক অলরাউন্ডার রয়েছে, বিশ্ববিখ্যাত অলরাউন্ডার রয়েছে, সাকিব আল হাসান রয়েছে, সাইফুদ্দিন রয়েছে, মেহেদী হাসান মিরাজ রয়েছে, আসলে কাকে অনুসরণ করছেন?
আমি সাকিব ভাইকে ফলো করি, মূলত সাকিব ভাইকে ফলো করি, কিন্তু আমার টার্গেট হচ্ছে আমি যে একটা অলরাউন্ডার হবো, সারা বিশ্বে আমাকে চিনবে, আমি এরকম একটা অলরাউন্ডার হতে চাই, মানে সারা বিশ্বে আমাকে চিনবে যে এরকম একটা অলরাউন্ডার আছে নিলয় নামের, বাংলাদেশের সবাই চিনবে আমাকে। আমি genuine allrounder, genuine batsman, genuine bowler, genuine batsman হতে চাই, দুটোটা জেনুইন হতে হবে।
আপনি সিলেট ডিস্ট্রিক্ট আন্ডার 18-এ খেলছেন, সেখানকার যে পারফরমেন্স বা বোলিং করেছেন, প্র্যাকটিস করেছেন, এখানে নেদারল্যান্ডসের খেলোয়াড়দের বিপক্ষে বল করলেন, দুইটার ভিতরে আসলে পার্থক্য কি বুঝলেন? নিজের মধ্যে কোনো গ্যাপ আছে কিনা কি বুঝলেন?
এখানে এসে বোঝা গেল যে না, আমাকে আরো সামনে আরো ভালো করতে হবে, এই যে এরকম বল করতেছি এরকম হবে না, আরো ভালো ইমপ্রুভ করতে হবে আমাকে। আমার বলে সুইং আনতে হবে, সুইং নাই, জোর আছে, মোটামুটি ভালো জোর আছে আলহামদুলিল্লাহ, বাট আমার বলে সুইং নাই, সুইং আনতে হবে। আর এমনি এখানে বোলিং করে অনেক কিছু শিখতে পারছি, যেমন নেদারল্যান্ডের কোচিং স্টাফ যারা আছে তারা আমাদেরকে অনেক কিছু শিখাইছে। আমাকে বলছে যে তোমার বোলিং সব কিছু ঠিক আছে, তোমাকে একটু কাজ করলে তুমি আরো ভালো হবে, আরো ভালো জুড়ে বোলিং করতে পারবে, তোমাকে নিয়ে একটু কাজ করতে হবে, এরকম বলছে আমাকে। তারপরে বলছে যে এজ লেভেল আমি কি খেলছি, এজ লেভেল জিজ্ঞেস, এজ লেভেল খেলছি নাকি আমি? আমি বলছি যে না, এজ লেভেল খেলা হয় না, এজ লেভেলের ক্যাম্প করছিলাম, তারপর আর এজ লেভেলের জায়গা পাইছিলাম টিমে, মেইন টিমে, তারপর আর খেলতে পারি নাই। আমার ফ্যামিলিতে একটু সমস্যা ছিল, এই কারণে আর এজ লেভেলের মেইন যেদিন সিলেক্ট হয় সেদিন আমি আসতে পারিনি।
কি সমস্যা যদি একটু শেয়ার করতেন, কোনো আসলে যদি বাধা না থাকে আসলে।
সমস্যা ছিল না কোনো, ফ্যামিলি, আমার আম্মা একটু অসুস্থ ছিল, এই কারণে আর কি আসতে পারিনি।
তো এই যে আজকে অনুশীলন করলেন, ভালো একটা অভিজ্ঞতা হলো, কি মনে হয় যে নিজে যে একটা পারফরমেন্স, বিশেষ করে জাতীয় দলে তো এখন পেসারদের মধ্যে একটা মধুর প্রতিযোগিতা চলছে, সেই প্রতিযোগিতার বিষয়টি মাথায় রেখে এগোচ্ছেন কিনা, শিখছেন কিনা?
না, আমি আমার মতো, আমি প্রতিযোগিতার কথা চিন্তা করছি না। আমি আমার টার্গেট হচ্ছে যদি প্রতিপক্ষ যদি ধরেন 1000 মানুষ থাকে, 1000 মানুষের ভিতরে আমি একজন হবো, আমার টার্গেটই এটা। সিলেট বিভাগে যদি ধরেন অনেক বড় বিভাগ সিলেট বিভাগ, সিলেট বিভাগে অনেক পেসার আছে, কিন্তু আমার টার্গেট হচ্ছে সবার সেরা হয়ে আমি খেলবো 18, আমার টার্গেট এটা।
এই যে বাংলাদেশ এবং নেদারল্যান্ডসের বিপক্ষে আসলে দ্বিপাক্ষিক সিরিজ হচ্ছে, যার কারণে সেখানে আপনি বোলিং করার সুযোগ পাচ্ছেন। সচরাচর আসলে যখন খেলা না থাকে এরকম সুযোগ আসলে বিসিবি করে দেয় কিনা?
যখন খেলা না থাকে এরকম সুযোগ আমরা পাই না। যদি এরকম সুযোগ পাইতাম, ভালো ফেসিলিটি পাইতাম, তাহলে আমরা অনেক ভালো কিছু করতে পারতাম। যেমন আমরা 18 খেলি আমাদের জেলা স্টেডিয়ামে, জেলা স্টেডিয়ামে তো 18 উইকেট ভালো না। আমরা এরকম ফেসিলিটি পাইলে ভবিষ্যতে আরো ভালো করতে পারবো।
তো কি মনে হয় এই যে ফ্যাসিলিটি পাচ্ছে না, এটাতে আপনি কিছুটা পিছিয়ে পড়ছেন কিনা বা আপনার পারফর্ম বা শিখতে আপনার একটু দীর্ঘ সময় লাগছে কিনা?
অবশ্যই, অবশ্যই। অবশ্যই পিছিয়ে পড়ছি। যদি ফেসিলিটি ভালো পাইতাম তাইলে আরো অনেক ইমপ্রুভ হইতো, অনেক কিছু বুঝতে পারতাম। আমরা তো উইকেট পাই না, আমরা তো বোলিং করি মাটিতে। উইকেটে বোলিং করার যে একটা ফিল্ড, এই ফিল্ডটা আমরা কোনো সময় পাই না। উইকেটে বল করলে বল বাঁকানো যায়, তারপরে বল সুইং করে, কিন্তু আমরা তো শুধু মাটিতে বোলিং করি জেলা স্টেডিয়ামে। সিলেট জেলা স্টেডিয়ামটা যদি একটু ইমপ্রুভ, উইকেট উইকেট বানিয়ে দিত, যদি বিসিবির পক্ষ থেকে উইকেট বানিয়ে দিত, তাহলে অনেক লাভ হইল আমরা।
ওখানে আপনি সিলেট ডিস্ট্রিক্ট হয়ে আপনি আন্ডার 18-এ খেলেন, সেখানে আসলে আপনার শেখার অনেক প্রসেস থাকে, শেখার অনেক কৌশল থাকে, একজন ভালো কোচের আন্ডারে খেলতে হয়। এই যে সুবিধাগুলো, এগুলো আপনি কতটা পাচ্ছেন?
ভালো কোচের আন্ডারে আছি বর্তমানে, আমি আছি গ্রিন সিলেট একাডেমিতে সিলেটের। আমার কোচ হচ্ছে শুকুর স্যার, আমাদের একাডেমির প্রধান হচ্ছে রানা স্যার, আরও অনেক কোচ আছে আমাদের একাডেমিতে। সবাই আর কি আমাকে অনেক কিছু বলে দেয় যে তুই পারবি, সামনে আরো ভালো কিছু করতে পারবি, আমাকে বলে। 18-এর জন্য আমাকে বলছে রেডি হইতে, সাপোর্ট দেয় সবাই আমাকে, আমার একাডেমির সব কোচই আমাকে সাপোর্ট দেয়।
আপনি বলেন আসলে আপনি আপনার মতো হবেন, তবে একটা প্রতিযোগিতা হচ্ছে একটা প্রসেস, সেই প্রসেস মেনেই আপনাকে চলতে হবে। অনেক উদীয়মান ক্রিকেটার আছে, আন্ডার 18, 19, এ দল, ইমার্জিং দল রয়েছে। কি মনে হয় মানে কোন প্রসেসে আসলে এগোচ্ছেন?
আমি এজ লেভেল থেকে এজ লেভেল ডিস্ট্রিক্ট খেলবো, ডিস্ট্রিক্ট থেকে ডিভিশনে, ডিভিশন থেকে ওয়াইসিএল খেলে 19 টার্গেট। আমার টার্গেট হচ্ছে এটা এখন বর্তমান।
এখন আসলে স্পেস বোলারদের যেটা হচ্ছে গতির সাথে ভ্যারিয়েশন থাকতে হয়, অনেক ভ্যারিয়েশন আসলে একটা গতিময় বোলারের মধ্যে থাকতে হয়। যেমন নাহিদ রানার ক্ষেত্রে দেখেছেন তার বলে গতি কমেছে ভ্যারিয়েশন আনতে।
জি।
সেই ক্ষেত্রে আপনি আসলে গতির সাথে সাথে কোন কোন বিষয়গুলো নিয়ে আসলে কাজ করছেন যেটা স্পেশাল অনেক?
আমার স্পেশাল হচ্ছে আমি চাচ্ছি যে সুইংটা ঠিক করতে, সুইংটা আনতে, তারপরে স্লোয়ার শিখতে। টি20 ক্রিকেটে তো স্লোয়ারটা খুব জরুরি, স্লোয়ার, তারপরে সুইং, তারপরে বোলিং কন্ট্রোল করে বোলিং করা, এটা তো খুব জরুরি। তো এটা করার চেষ্টা করতেছি আমি প্র্যাকটিসে।
গতির তো অনেক বেশি দাম, অনেক ভ্যালু। বিশ্ব ক্রিকেটে আপনারা দেখেছেন রাবাদার মতো, বাংলাদেশ ক্রিকেটার নাহিদ রানার মতো দেখেছেন, মোস্তাফিজ, তাসকিনদের মতো দেখেছেন। কতটা গতি তুলতে পেরেছেন এখন পর্যন্ত, যেহেতু আন্ডার 18-এ খেলছেন?
130 এরকম।
চেষ্টা করেছেন বাড়ানো যায় কিনা?
চেষ্টা করতেছি বাড়ানোর জন্য, জিম টিম করতেছি, ইনশাল্লাহ দেখি সামনে এই বছর কি হয় আল্লাহ জানে বাকিটা।
আসলে এই যে গতি বাড়ানোর যে কৌশলটা, এটা আসলে কি নির্ভর করে আসলে জিম করার উপর, নাকি হাতের কিছু কৌশল থাকে বা পিচের ভ্যারিয়েশন থাকে?
গতি বাড়ানোর তো পরিশ্রম করতে হয়, হার্ডওয়ার্ক করতে হয়, জিমও করতে হয়, তারপরে বডি ফ্রি রাখা লাগে, বডি ফিট থাকতে হয়, তাহলেই পেস বাড়ে।
সেক্ষেত্রে এই সেশনটাতে হচ্ছে অনেক ব্যয়বহুল, আপনাকে অনেক নিয়মের মধ্যে দিয়ে থাকতে হয়, অনেক প্র্যাকটিস করতে হয়, প্র্যাকটিস সরঞ্জাম লাগে, সেই জিনিসগুলো আপনি পাচ্ছেন কিনা আসলে?
মেনটেনশিপ। আমাকে প্লেয়ার সব কিছু দেয়, আমার নিজস্ব আমি জিনিস কিনতে পারি না, ওরকম তৌফিক নেই আর কি আমার। সব কিছু আল্লাহর রহমতে আমাকে প্লেয়াররাই দিচ্ছে, আমি কোনো কিছু কিনতে হয় না আমার, আল্লাহর রহমতে।
কে কে সাহায্য করছে আপনাকে এই ক্রিকেটীয় পথ চলা এগিয়ে নিতে?
আমার এলাকার বড় ভাইরা আছে, তারপরে ন্যাশনাল টিমেরও অনেকে আমার দিছে, সোহান ভাই দিছে জুতা, তারপরে অঙ্কন ভাই অনেক হেল্প করছে, আরো অনেক ক্রিকেটার হেল্প করছে আমার।
এই যে তাদের আপনার এগিয়ে নিতে সাহায্য করছে, তাদেরকে শুভকামনা জানাবেন কিনা?
অবশ্যই তাদেরকে আমি শুভকামনা জানাই। আমি সবার কাছে দোয়া চাই যাতে আমি ভালো ভবিষ্যতে ভালো করতে পারি, ভবিষ্যতে ন্যাশনাল টিমে খেলতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন, সবার কাছে আমি এটাই চাই।
এই যে অনেকটা অপ্রত্যাশিত ভাবেই আসলে এই যে জাতীয় দলে কামব্যাক করলো সোহান এবং এশিয়া কাপ খেলবে, এশিয়া কাপের স্কোয়াডে রয়েছে, কি মনে হয় সোহানের থেকে কেমন পারফরমেন্স আশা করছেন?
আশা করি সোহান ভাই অনেক ভালো করবে, কারণ সোহান ভাই অনেক ভালো ব্যাটসম্যান। সোহান ভাই তো বাংলাদেশের সব লিগেই ভালো করেছেন এবছর। আশা করি সোহান ভাইও এশিয়া কাপে ভালো করবে।
ওয়ান লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে আইডিওলজি কাকে মানছেন?
আইডল হিসাবে মানে আমি সাকিব আল হাসানকে।
সাকিব আল হাসানকে নিয়ে একটা কোশ্চেন করি, সেটা হচ্ছে সাকিব আল হাসান তো আসলে বাংলাদেশ দলে নেই, যদিও সিপিএল এ ভালো ভালো পারফরমেন্স করছে, কি মনে হয় আসলে কি কারণ দলে নেই, তার কি যে পারফরমেন্স, কি মনে হচ্ছে এখানে?
সাকিব ভাই তো মনে হয় রাজনৈতিক যে প্রবলেম আর কি, এই প্রবলেমের কারণেই হয়তো দলে নেই, আমার কাছে মনে হয় এটাই।
কি মনে হয় কিছুটা পঞ্চপাণ্ডব যাওয়ার পর বাংলাদেশ দল কিছুটা ব্যাক ফুটে আছে কিনা?
না, এটা আস্তে আস্তে রিকভার হয়ে যাবে। এখন তো যেহেতু জুনিয়ররা ঢুকছে, তো জুনিয়র যারা আছে তারা আস্তে আস্তে এটা কামব্যাক করতে পারবে।
এই যে তরুণ নির্ভর, আপনাদের মতো তরুণ নির্ভর দল গঠন হয়েছে এবং প্রথমবার পঞ্চপাণ্ডব ছাড়া এশিয়া কাপ খেলতে যাচ্ছে, কেমন করবে বলে মনে হয়?
আশা করা যায় ভালো করবে, কারণ বাংলাদেশ টিমে তো এখন মোটামুটি সব সাইডই মোটামুটি ভালো আছে, ফিল্ডিং সাইড, বোলিং সাইড। যেমন বোলিংয়ে আছে তানজিম সাকিব ভাই, শরীফুল ভাই, মুস্তাফিজ ভাই, আরও তো আছে তাসকিন ভাই। আশা করি বাংলাদেশ দল এশিয়া কাপে অনেক ভালো করবে।
এই যে পেস ইউনিট বাংলাদেশকে অনেক এগিয়ে নিয়ে যাচ্ছে, কিছুটা ইন্সপায়ার হচ্ছেন কিনা তাদের দেখে?
অবশ্যই ইন্সপায়ার হচ্ছি তাদের দেখে আমি।
ধন্যবাদ।